এক ভাই কমেন্ট করছে Mr. Triple R এর বাপের আইডি, সাহস থাকলে রিয়াকশন দেন।
কি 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 আরেকবার বলুন কি?
গাইস, Mr. Triple R এর বাপের আইডিতে আজকে রিয়াকশন দিব। যা যা ইউটিউব দেখছেন সাবস্ক্রাইব করে দেন, টিকটক দেখলে ফলো, ভিডিওতে একটা লাইক করে দেন।
ठीक है, समझ गया।
আর আপনারা চ্যালেঞ্জিং কমেন্ট করেন, আমি এক এক করে সব আইডিতে রিয়াকশন দিব।
Not bad, not bad.
বাইরেটা তা দেখতে পাচ্ছি আইডির নাম হলো চুদিং পং। আইডিতে ঢুকার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি প্রথমেই দেখতে পাচ্ছি আইডি লেভেল হয়েছে 82, যেটা কিন্তু সবাই চাইলেই করতে পারে না। এছাড়াও দেখতে পাচ্ছি লাইক হয়েছে 45,323টি। ভাই উনার যদি ফুল প্রোফাইলটা একবার ভিজিট করি দেখতে পাচ্ছি অনেকগুলো ইভোগান ম্যাক্স রিমোট আছে। এছাড়াও উনার বাই তুলে গেছে টোটাল 18 ইভোগান ম্যাক্স রিমোট, এর মানে বুঝতেছেন? আর যদি উনার বুইয়া পাসের দিকে একবার লক্ষ্য করি দেখতে পাচ্ছি প্রতি সিজনে ছেলেটা বুইয়া পাস ইলেট পাস মেরে দিছে, মানে বাংলাদেশের লোকেশ গেমার। এছাড়াও বিআর র্যাঙ্কে ডায়মন্ড 4-এ আছে, সিএস র্যাঙ্কে মাস্টার 73 স্টার ডান। Mr. Triple R বাপ is brand.